আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এর আগের ভিডিওতে বলেছিলাম আমার ব্যালকনি বাগানের সিম গাছের কত ফলন হয়েছে, এই নিয়ে একটা আপনাদেরকে ভিডিও দিব। আজকে মূলত সিম গাছের কেমন ফলন হয়েছে এরকমই একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট ব্যালকনি বাগানের সিম গাছে এত পরিমাণ সিম হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ভাবতেও পারি নাই যে এত ছোট গাছে এত ফলন হবে। পুরো গাছ যেন সিম দিয়ে ভরে গিয়েছে। যদি সঠিক পরিচর্যা থাকে তাহলে অবশ্যই ভালো ফলন পাওয়া যাবে। শুধু রাসায়নিক সার দিলেই যে ভালো ফলন হয় তা না, জৈব সার দিয়েও ভালো ফলন পাওয়া যায়, এটা তার প্রমাণ। আমি এঁটেল মাটিতে সব ধরনের গাছ লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যে আলহামদুলিল্লাহ আমি যা ফলন পাচ্ছি এঁটেল মাটি থেকে ফলন পাওয়া সম্ভব না। যদি সঠিক পরিচর্যা থাকে তাহলে অবশ্যই আপনিও এরকম ভালো ফলন পাবেন। এখনও অনেক ফুল রয়ে গেছে, এগুলো সিম এখনও হয়নি, তাহলে আর কত সিম হবে ভাবতে পারেন? এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম জৈব সার কিভাবে ব্যবহার করতে হয়। তারপর আমি এখন একটি সারের কথা বলতেছি, সেটা হচ্ছে সরিষার খৈল। সরিষার খোল মাসে দুইবার দিতে হবে। এই সিমগুলো আমি এখন উঠাবো না, যখন বীজ হবে তখন উঠাবো। যখন সিম গাছে ফুল আসবে তখন অবশ্যই ইউরিয়া সার দেবেন, তাহলে একটা ফুলও পড়ে যাবে না এবং ভালো ফলন পাবেন। সব সময় খেয়াল রাখবেন টবে যেন কোনোভাবেই আগাছা না থাকে এবং গাছে যেন পর্যাপ্ত রোদ পায়। আপনার যদি পরিচর্যা ঠিক থাকে তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন।